যা হয়ে গেছে হয়ে গেছে, নদীর ওপর দিয়ে অনেক জল বয়ে গেছে, কিন্তু এবার যাই হোক না কেন তুমি নতুন নিয়ম নিয়ে এসো, নতুন করে শর্ত আরোপ করো, পশ্চিমবঙ্গের জন্য আলাদা করে নিয়ম করো, আলাদা করে বিশেষ কোনো শর্ত আরোপ করতে হলে করো, কিন্তু কাজটা এবার শুরু করতে হবে। দীর্ঘদিনের জন্য, অনির্দিষ্টকালের জন্য এভাবে কাজ বন্ধ করে রাখা যাবে না, কারণ আলটিমেটলি যেটা হয় বারবার, রাজায় রাজায় যুদ্ধ হয় আর উলু খাগড়ার প্রাণ যায়, সেই পরিস্থিতি তৈরি হচ্ছে। তাই কাজটা শুরু করতে হবে। আমাদের রাজ্যের সর্বোচ্চ আদালত কলকাতা হাইকোর্টের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে কেন্দ্রীয় সরকারকে ১০০ দিনের কাজ পশ্চিমবঙ্গে আবার চালু করতে হবে। ১০০ দিনের কাজ পশ্চিমবঙ্গে চালু করতে হবে, তার মানে নতুন করে যে ১০০ দিনের কাজ হবে তার টাকা পয়সা সমস্ত কিছু কেন্দ্রীয় সরকারকে দিতে হবে। আদালতের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে যে ১লা অগস্ট থেকে কেন্দ্রীয় সরকারকে কিন্তু পশ্চিমবঙ্গে ১০০ দিনের কাজ আবার চালু করতে হবে। আপনারা জানেন যে এর আগে প্রচুর দুর্নীতির অভিযোগ উঠেছিল যে পশ্চিমবঙ্গে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে ১০০ দিনের কাজের যে টাকা দেওয়া হয়েছে সেই নিয়ে ৯-৬ হয়েছে এবং সেই কারণে পশ্চিমবঙ্গে এই ১০০ দিনের কাজের টাকা দেওয়াও বন্ধ ছিল, কাজও বন্ধ ছিল। এবার আদালতের তরফ থেকে পরিষ্কার এই নির্দেশ দেওয়া হয়েছে যে ১লা অগস্ট থেকে কেন্দ্রীয় সরকারকে ১০০ দিনের কাজ পশ্চিমবঙ্গে চালু করতে হবে। এবার এটা শোনার পর কেউ যদি রেগে যান, তেড়ে ফুড়ে ওঠার আগেই বলে দিই যে আমাদের কলকাতা হাইকোর্টের তরফ থেকে খুব তাড়াহুড়ো করা হয়েছে, সব পক্ষের কথা শোনা হয়নি এই সমস্ত রায় নির্দেশ দেওয়ার আগে, ব্যাপারটা কিন্তু একেবারেই তা নয়। দীর্ঘদিন ধরে একের পর এক তারিখ আস্তে আস্তে সব পক্ষের কথা শোনার পর আদালতের তরফ থেকে এই নির্দেশ সামনে এসেছে। এবং অবশ্যই এইখানে যে তরজাটা শুরু হয়ে যাবে, অলরেডি শুরু হয়ে গেছে, সেটা হচ্ছে যে এই যে ১০০ দিনের কাজ আবার চালু হচ্ছে, ১০০ দিনের কাজের টাকা আবার দেওয়া হবে, এর মাধ্যমে লাভটা কার হবে আর লোকসানটা কার হবে। এবং তারই সঙ্গে আলোচনা শুরু হয়ে গেছে এই নিয়ে যে এতদিন যে ১০০ দিনের কাজের টাকা বন্ধ ছিল তাতে লাভ কার হয়েছে আর লোকসানটা কার হয়েছে। দেখুন, আমাদের রাজ্যে শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরোধী যারা রয়েছেন তারা বলবেন লোকসান কার আবার হবে, তৃণমূলেরই হয়েছে লোকসান, কারণ এরা এতদিন ধরে ওই ১০০ দিনের কাজের যে টাকা পয়সা পাঠানো হয়েছিল, টাকা বন্ধ করার আগে কেন্দ্রের তরফ থেকে যে টাকা পাঠানো হয়েছিল রাজ্যে, সেই টাকা দিয়ে তো এমন চুরি করেছে, এমন দুর্নীতি পুকুর চুরি করেছে যে সে তো বলার কথা না, অন্য কোথাও এরকম হয় না, অন্য কোথাও তো এটা সম্ভবই নয়। কাজেই এখানে তারা যে চুরিটা করেছে সেটা বন্ধ হয়ে গেল তাদের এই টাকা পয়সা বন্ধ হয়ে যাওয়ার পর, তাই লোকসানটা তো অবশ্যই শাসক দলের হয়েছে। আবার আমাদের রাজ্যে যারা শাসক দলের সমর্থক রয়েছেন তারা বলবেন, তারা অবশ্যই উদাহরণ টেনে এনে বলবেন, আহা তোমরা শুধু আমাদের দুর্নীতি দেখতে পাচ্ছ, হ্যাঁ এদিকে বিজেপি শাসিত রাজ্যগুলোতেও যে দুর্নীতি চলছে, যেভাবে ১০০ দিনের টাকা নিয়ে ৯-৬ হয়েছে, কই সেগুলো তো তোমাদের চোখে পড়ছে না। দেখুন, রাজনৈতিক এই তরজা তো অবশ্যই করে চলবে, কিন্তু এইখানে কথাটা হচ্ছে যদি সত্যিই দেখতে হয় যে লোকসান কার হয়েছিল, তাহলে বলতে হবে লোকসান হয়েছিল আমাদের সমাজের সেই প্রান্তিক মানুষগুলোর যারা এই ১০০ দিনের কাজের ওপরে নির্ভরশীল ছিলেন, ১০০ দিনের কাজ করে যাদের সংসার চলতো, এত দুর্নীতির পরেও যারা 1-2 টাকা ঘরে তুলতে পারতেন, সেই টাকাটা, সেই কাজটা যাদের জন্য ভীষণ রকম জরুরি। এর আগেও একাধিক পর্বে ১০০ দিনের কাজের টাকা নিয়ে আমরা কথা বলেছি এবং সেখানে বারবার এটা বলা হয়েছে যে পশ্চিমবঙ্গে ১০০ দিনের টাকা নয়ছয় হয়েছে, এই অভিযোগ উঠেছে, কিন্তু তারপরেও এই সমস্ত কিছুর মাধ্যমে সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন সেই গরিব প্রান্তিক মানুষগুলো। এবং এখানে একটা কথা কিন্তু আমাদের সকলকে মাথায় রাখতে হবে, যত সামাজিক প্রকল্প পরিকল্পনা যত কিছু আছে আমাদের দেশে, তার মূল উদ্দেশ্য বা মূল ভিত্তি হচ্ছে মানুষের কাছে সুবিধা পৌঁছে দেওয়া। তাই সেখানে যদি দুর্নীতি হয় তাহলে দুর্নীতির ওপরে আঘাত হানতে হবে, সেই মানুষগুলোর ওপরে নয়। মানুষগুলোর গলা টিপে দেওয়া চলবে না। আদালতের কাছ থেকেও আজ কিন্তু সেই রকমই একটি কথা সামনে এসেছে যে এই কাজটা চালু করতে হবে। এবার এইখানে দেখুন, আমরা এর আগেও দেখেছি পশ্চিমবঙ্গে এই ১০০ দিনের কাজের টাকা নিয়ে তৃণমূল কংগ্রেস, বিজেপি দুতরফের তরফ থেকেই বেশ সাংঘাতিকভাবে তেড়ে ফুড়ে ওঠা হয়েছে, অনেকেই ফায়দা তোলার চেষ্টা করেছেন। যেমন তৃণমূল বারবার যে কথাটা বলেছে, এই নিয়ে বিনিয়ে নানা রকম করে বোঝানোর চেষ্টা করেছে, দেখো কেন্দ্র তোমাদের টাকা দিচ্ছে না, কেন্দ্র বঞ্চনা করছে, আরে কেন্দ্র তোমাদেরকে টাকা পয়সা দিতে চায় না, দেখো তাহলে তোমাদের টাকা কে দিচ্ছেন? মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছেন। তিনি তো ৫০ দিনের কাজ কর্মশ্রী প্রকল্প চালু করে দিয়েছেন, যে টাকা তোমাদের পাওয়ার কথা ছিল সেটা মমতা বন্দ্যোপাধ্যায় নিজে থেকে দিয়েছেন। তাহলে তোমাদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এত ভাবছেন, কেন্দ্র কিন্তু বঞ্চনা করছে, বিজেপির সরকার তোমাদের সঙ্গে বঞ্চনা করছে। সেখানে তৃণমূল কংগ্রেসের মানুষজন বা শাসক দলের সমর্থকরা যে কথাটা বলতে ভুলে যান সেটা হচ্ছে আমাদেরই দুর্নীতির জন্য কিন্তু এই টাকাটা বন্ধ হয়েছিল, সেই কথাটা খানিকটা তারা এড়িয়ে যান। আবার উল্টো দিকে বিজেপির তরফ থেকে যে কথাটা সামনে রাখা হয়েছে সেটা হচ্ছে যে দেখো আমাদের ক্ষমতায় নিয়ে এসো পশ্চিমবঙ্গে, তাহলে কিন্তু তোমরা ১০০ দিনের কাজের টাকা পেয়ে যাবে। এই যে এই রাজ্যের সরকার, যারা চোর সরকার, তারা তোমাদের জন্য মোদিজি যে টাকা পাঠিয়েছিলেন সেই টাকা চুরি করে নিয়েছে, এরাই কিন্তু তোমাকে টাকাটা দেয়নি। কাজেই আমাদের যদি ক্ষমতায় নিয়ে আসো, ডবল ইঞ্জিন সরকার যদি পশ্চিমবঙ্গে হয়, দেখবে এই সমস্ত টাকা পয়সা তোমরা পেয়ে যাবে, কাজকর্ম সব আবার তোমরা পেয়ে যাবে। এখানেই আবার বিজেপি শাসিত অন্যান্য রাজ্যেও, ডাবল ইঞ্জিন সরকারের রাজ্যেও যে ১০০ দিনের কাজের টাকা নিয়ে প্রচুর পরিমাণে দুর্নীতির খবর সামনে এসেছে, সেই কথাটা বিজেপির মানুষজন খানিকটা লুকিয়ে যান, খানিকটা এড়িয়ে যান, সেটা আবার তারা সামনে রাখেন না। তবে আজ কলকাতা হাইকোর্টের তরফ থেকে এই রায়টা সামনে আসার পর একটা কথা তো চারিদিকে বলাই হচ্ছে যে এমনিতে দেখা যায় কলকাতা হাইকোর্ট থেকে আমাদের রাজ্য সরকার বলুন বা শাসক দল বলুন, তারা গলা ধাক্কা খাচ্ছে, রোজ তাদের অপমানিত হতে হচ্ছে। আজ তারা দারুণ খুশি, আজ তাদের চোখে জল, আনন্দাশ্রু, কোর্টের বাইরে চোখে জল নিয়ে হেসে তারা বলছে নেই নেই ভয়, জানতাম হবে জয়। অন্যদিকে আবার আমাদের রাজ্যের প্রধান বিরোধী দলের তরফ থেকে যে কথাটা বলা হচ্ছে, ব্যাস আবার চুরি হবে, এই তো কেন্দ্রীয় সরকার আবার কাজটা শুরু করবে, টাকা পয়সা পাঠাবে, এরপর আবার এরা চুরি করবে, চোর সরকার, এরপরে আবার প্রচুর পরিমাণে দুর্নীতি সেই টাকা নিয়ে এরা করবে এবং আবার কেন্দ্রীয় সরকার বাধ্য হবে এই কাজ বন্ধ করে দিতে, টাকা বন্ধ করে দিতে।
তাহলে কি মহামান্য আদালতের তরফ থেকে যে নির্দেশ সামনে এসেছে সেখানে কোথাও দ্বিধার কোনো জায়গা রয়ে গেছে? না, একেবারেই নেই। দেখুন, আগেই যে কথাটা বললাম, যারা উপভোক্তা, এই প্রকল্পের মাধ্যমে যাদের জেনুইনলি উপকার হওয়ার কথা, যাদের এই কাজ দরকার, এই টাকা দরকার, প্রান্তিক মানুষজন যাদের জন্য এই প্রকল্প, তাদের কথা ভেবেই কিন্তু এই নির্দেশ সামনে রাখা হয়েছে। এবং কলকাতা হাইকোর্টের তরফ থেকে যে নির্দেশ দেওয়া হয়েছে সেটা কিন্তু নিরঙ্কুশভাবে কোনো রাজনৈতিক দলের সমর্থনে, কোনো রাজনৈতিক দলের পাশে গিয়ে দাঁড়ায় না। কলকাতা হাইকোর্টের বিচারপতিরা যে কথাটা বলেছেন, হাইকোর্টের প্রধান বিচারপতি মাননীয় টি.এস. শিবজ্ঞানম এবং কলকাতা হাইকোর্টের বিচারপতি মাননীয়া চৈতালি চ্যাটার্জি যে নির্দেশ দিয়েছেন সেখানে বলা হচ্ছে, the scheme of the act does not envisage a situation where it would be put to cold storage for eternity. The central government has sufficient means to inquire into the irregularity in the disbursement of wages. However, there can be a line drawn between past actions and future steps to be taken for implementation. This, in the opinion of this court, would be in the public interest and subserve the interest in which the act was enacted. Therefore, while allowing the central government to proceed with their inquiry, this court directs that the scheme be implemented prospectively from 1st August 2025. অর্থাৎ কলকাতা হাইকোর্টের তরফ থেকে পরিষ্কার যে কথাটা বলা হচ্ছে, এই ধরনের কোনো একটি প্রকল্পকে অনির্দিষ্ট সময়ের জন্য ঠান্ডা ঘরে পাঠিয়ে দেওয়া যায় না। এবং সেখানে কলকাতা হাইকোর্টের তরফ থেকে কেন্দ্রীয় সরকারকে বলা হচ্ছে, তোমাদের যা যা ইমপ্লিমেন্ট করতে হয়, তোমাদের যা যা নতুন নিয়ম বা শর্ত আরোপ করতে হয় তোমরা সেগুলো করতে পারো, কিন্তু কাজটা তোমরা চালু করো, কাজটা শুরু করো। আগে যা হয়ে গেছে আর ভবিষ্যতে যা হবে তার মাঝখানে একটা লাইন টানতে হবে এবং সেখানে নতুন করে কাজটা শুরু করে সমস্ত টাকা পয়সা দিতে হবে। আবার যাতে দুর্নীতি না হয় তার জন্য কেন্দ্রীয় সরকার যা যা নিয়ম আনতে চায়, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বিশেষ কোনো শর্ত যদি তারা আরোপ করতে চায়, বিশেষ কোনো নিয়ম যদি তারা রাখতে চায়, সেগুলো সমস্ত কেন্দ্রীয় সরকার করতে পারবে, কিন্তু কাজটা চালু করা হোক, যাতে যারা এই প্রকল্পের মাধ্যমে উপকৃত হতেন তারা এই কাজটা পান, তারা জেনুইনলি এই টাকা পয়সাগুলো পান, তারা যাতে এই সুবিধাটা পান। তারই সঙ্গে কেন্দ্রীয় সরকারকে বলা হচ্ছে, এর আগে যে ধরনের দুর্নীতি হয়েছে সেখানে কেন্দ্রীয় সরকার তাদের এনকোয়ারি চালিয়ে যেতে পারবে, তারা তদন্ত করতে পারবে, সমস্ত রকম তদন্তের পথ খোলা থাকছে, প্রত্যেক জেলায় তারা তদন্ত করতে পারবে, কিন্তু সেই সব কিছু করেও তারা কাজটা যেন চালু করে। এবার কেন্দ্রের তরফ থেকে আদালতে মূল যে বক্তব্য সামনে রাখা হয়েছিল সেটা হচ্ছে, পশ্চিমবঙ্গে এর আগে ১০০ দিনের কাজের টাকা নিয়ে যে পরিমাণ দুর্নীতি হয়েছে, যে ব্যাপক দুর্নীতি হয়েছে, সেটা নিয়ে আমরা যথেষ্ট সন্দিহান যে এর পরে আমরা কি করে টাকা দেব, এরপরে আমরা যে টাকাটা দেবো আবার যে কাজ শুরু হবে সেখানেও একই রকম দুর্নীতি যে হবে না সেটা আমরা কি করে জানবো, মানে সেই গ্যারেন্টিটা কোথায়? এবং সেই কারণেই আমরা সব থেকে বেশি সন্দিহান। সেখানেই কিন্তু আদালতের তরফ থেকে বলা হচ্ছে যে তোমরা এটা আটকানোর জন্য যা যা করতে চাও সমস্ত কিছু করতে পারো, এই দুর্নীতি যাতে না হয় সেটা দেখার জন্য, প্রতিরোধ করার জন্য যা তোমরা করতে চাও, যে শর্ত, যে নিয়ম আনতে চাও সেগুলো তোমরা আনতে পারো, কিন্তু তোমরা কাজটা শুরু করো। দেখুন, এখানে মূল বিষয় হচ্ছে জেনুইনলি যারা জব কার্ড হোল্ডার, যাদের এই কাজের প্রয়োজন, এই উপভোক্তা যাদের এই কাজ, এই টাকা পয়সা বিশেষভাবে জরুরি এবং যাদের কথা মাথায় রেখে এই প্রকল্প আনা হয়েছিল, তারা যাতে সুবিধাটা পান সেই জায়গাটা নিশ্চিত করা। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনিও যেমন বলেছেন যে জেনুইন জব হোল্ডার যারা, তাদের ক্ষেত্রে আমাদের কোনো অসুবিধা নেই, তারা কাজ পাবেন, টাকা পাবেন, সেক্ষেত্রে আমাদের কোনো অসুবিধা নেই। এবার কেন্দ্রীয় সরকারের কাছে আশা করা যায় সেই পরিকাঠামো আছে যে তারা নতুন করে সমস্ত জায়গায় আরো বেশি করে চেক পয়েন্টস বসানো, যাতে দুর্নীতি প্রতিরোধ করা যায় সেই সমস্ত ব্যবস্থা করা, সেগুলো তারা করতে পারেন। নতুন শর্ত আরোপ করা, সেগুলো ঠিকঠাকভাবে এক্সিকিউট করা হচ্ছে কিনা সেগুলো দেখাশোনা করা, অবজার্ভ করা, রক্ষণাবেক্ষণ সেগুলো যাতে করা যায়, কেন্দ্রীয় সরকারের কাছে সেই পরিকাঠামো রয়েছে এবং আশা করা যায় কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কিন্তু সেই রকম কঠোর নিয়ম এবং সেই ধরনের চেক পয়েন্টস অবশ্যই করে ইমপ্লিমেন্ট করা হবে। সেক্ষেত্রে কারোর কিন্তু এখানে দ্বিধা থাকার কথা নয়। তারই সঙ্গে আদালতের তরফ থেকে আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলা হচ্ছে, যেখানে বলা হচ্ছে the bench concluded that both the state and the center would be free to impose special conditions on the disbursement of funds to ensure that what had occurred in the past shall not take place again. অর্থাৎ দুজনের হাতেই কিন্তু এই ক্ষমতা এবং দায়িত্ব দেওয়া হচ্ছে, কেন্দ্র এবং রাজ্য দুজনকেই আদালতের তরফ থেকে এই দায়িত্ব দেওয়া হয়েছে যে তোমরা এটা নিশ্চিত করো ভবিষ্যতে এই ধরনের দুর্নীতি যাতে না হয়, জেনুইন উপভোক্তা যারা তারা যেন সুবিধা পায়, এই টাকা পয়সা যাতে নয়ছয় না হয়, তার জন্য বিশেষ নিয়ম, চেক পয়েন্ট, নতুন করে নীতি, নতুন শর্ত যা আরোপ করতে হয় কেন্দ্র এবং রাজ্য দুজনেই সেটা করতে পারবে। রাজ্যের ওপরেও কিন্তু এই দায়িত্ব রয়েছে যে এই দুর্নীতি রোধের জন্য তোমাদেরও যদি মনে হয় স্পেশাল কিছু করার দরকার আছে তাহলে তোমরা সেটা করো। এইখানে দেখুন একটা বিষয় যেটা সামনে রাখতেই হয়, সেটা হচ্ছে ১০০ দিনের কাজ নিয়ে কিন্তু পশ্চিমবঙ্গেই শুধুমাত্র দুর্নীতি হয়েছে তা নয়, অন্যান্য বিভিন্ন রাজ্য থেকে দুর্নীতির খবর সামনে এসেছে। আপনারা নিশ্চয়ই জানেন গুজরাট, নরেন্দ্র মোদীর রাজ্য গুজরাট, যেটি একটি বিজেপি শাসিত রাজ্য, ডাবল ইঞ্জিন সরকার চলছে গুজরাটে, সেখানে ১০০ দিনের কাজের টাকা নিয়ে দুর্নীতি করার জন্য গুজরাটের একজন মন্ত্রীর ছেলেকে গ্রেপ্তার করা হয়েছে। গুজরাটে বিজেপির সরকার রয়েছে, তার মানে বিজেপির একজন মন্ত্রীর ছেলেকে গ্রেপ্তার করা হয়েছে গুজরাটে ১০০ দিনের কাজের টাকা নয়ছয় করার জন্য। তেমনই আবার কর্ণাটকেও কিন্তু এই ধরনের বিভিন্ন স্ক্যাম বা ১০০ দিনের কাজের টাকা নয়ছয় সেই রকম অভিযোগ সামনে উঠে এসেছে। কর্ণাটক যেটা হচ্ছে কিনা কংগ্রেস শাসিত রাজ্য, সেখানেও কিছুদিন আগেই এই খবর সামনে এসেছে যে একদল পুরুষ তারা মহিলা সেজে নিজেদের ডিটেলস, ফটো সমস্ত কিছু মনরেগার ওয়েবসাইটে জমা করে সেখান থেকে টাকা পয়সা তুলে নিয়েছে এবং সেই টাকা পয়সা হাতিয়ে নিয়েছে। প্রায় ৩ লাখ টাকা এই একদল পুরুষ তারা চুরি করেছে ১০০ দিনের কাজের টাকা থেকে, সেইভাবে নয়ছয় করা হয়েছে।
এবার তার মানে এইখানে আপনি এই তরজাটা করতে পারেন যে কোথায় দুর্নীতি বেশি হয়, কোথায় দুর্নীতি কম হয়, কোথায় দুর্নীতির বিরুদ্ধে সেখানকার রাজ্য সরকার ব্যবস্থা নেয়, কোথায় দুর্নীতির বিরুদ্ধে সেখানকার রাজ্য সরকার ব্যবস্থা নেয় না, এই তরজা আপনি করতে পারেন। এবার সেখান থেকেই কিন্তু এই সমস্ত সন্দেহ বা এই সমস্ত আশঙ্কার কথা কিন্তু আদালতে জানানো হয়েছিল। সেখান থেকেই পশ্চিমবঙ্গে যদি দুর্নীতি অনেকের থেকে বেশি হয়ে থাকে, পশ্চিমবঙ্গের রাজ্য সরকার এর আগে ব্যবস্থা নেয়নি এই অভিযোগ যদি সামনে এসে থাকে, তাহলেও যারা এই কাজের জন্য উপকৃত হন, যাদের জন্য এই প্রকল্প, তাদের এইভাবে অনির্দিষ্টকালের জন্য বঞ্চিত করে রাখা যায় না। এটাই কিন্তু আদালতের তরফ থেকে পরিষ্কার করা হচ্ছে এবং ভবিষ্যতে এই ঘটনা যাতে না ঘটে তার জন্য কি কি করতে হবে সেটাও কিন্তু আদালতের তরফ থেকে বলা হয়েছে। দেখুন, এখানে অনেকগুলো কিন্তু থেকে যাচ্ছে, সবকটা কিন্তুর উত্তর এক্ষুনি পাওয়া যাচ্ছে না। যেমন কিন্তু থেকে যাচ্ছে যে এরপর যখন নতুন করে কাজ চালু হবে সেটাকে কি 100% দুর্নীতিমুক্ত করা যাবে? কিন্তু থেকে যাচ্ছে এই প্রশ্নে যে দুর্নীতিমুক্ত করার জন্য কি কি পদক্ষেপ নিতে হবে, কোন কোন পদক্ষেপ সামনে আসবে, কি কি পদক্ষেপ করা যেতে পারে। 3 নম্বর কিন্তু থেকে যাচ্ছে যে এই গোটা বিষয়টা থেকে রাজনৈতিক ফায়দা কে তুলবে, বিজেপি না তৃণমূল, কে এটাকে রাজনৈতিকভাবে ব্যবহার করবে। চতুর্থ কিন্তুর জায়গা এখানে থেকে যাচ্ছে এই প্রশ্নে যে কলকাতা হাইকোর্টের তরফ থেকে এই যে রায় সামনে এসেছে, আবার এটাকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যাওয়া হবে কিনা। সবকটা কিন্তুর উত্তর এই মুহূর্তে সামনে নেই, কিন্তু কেন এই নির্দেশ কলকাতা হাইকোর্টের তরফ থেকে সামনে রাখা হয়েছে সেটা কিন্তু কলকাতা হাইকোর্টের নির্দেশেই স্পষ্ট। যাদের জন্য এই প্রকল্প তৈরি হয়েছিল, যেটা এই পর্ব জুড়ে আমি বারবার বললাম, যারা বঞ্চিত হয়েছেন, উলুখাগড়ার প্রাণ গেছে, দুদিকের টানাপোড়েনের ফলে যারা সবথেকে বেশি কষ্ট পেয়েছেন তাদের কাছে এই সুবিধা যাতে পৌঁছায়, যাদের জন্য ইন the first place এই MGNREGA, এই ১০০ দিনের কাজটা শুরু করা হয়েছিল, তারা যাতে এই সমস্ত সুবিধাগুলো পান সেটা নিশ্চিত করার জন্যেই কিন্তু কাজটা আবার শুরু করার কথা বলা হয়েছে। এখন সেই কাজ কিভাবে শুরু হয়, কি কি নতুন নিয়ম আরোপ করা হয়, কি কি নতুন নীতি সামনে আসে, কোন কোন শর্ত সামনে রাখা হয়, সেগুলোই দেখার বিষয়। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন এই পর্ব সম্পর্কে। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়, হঠাৎ যদি উঠল কথায়। ভালো থাকবেন।